এক পর্যায়ে আমার দাড়িগুলো টেনে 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 ছিঁড়ে ফেলে, এমনকি আমাকে ট্যাগ লাগিয়েছিল জঙ্গি। এটা আমার গায়ে যদি তারা আক্রমণ করতো আমার কোনো কষ্ট ছিল না, আমাকে মেরে ফেলতো তারপরেও কোনো কষ্ট ছিল না, কিন্তু আমার কষ্ট একটাই, আমার দাড়িতে কেন তারা আঘাত করলো। আমরা কালকে এখানে যখন আমাদের উপর হামলা চালানো হয় তখন সাংবাদিকরা আমাদের কাছ থেকে সাক্ষাৎকার নিতে চেয়েছিলেন। আমি সত্যটা যখন উন্মোচন করি, উন্মোচন করার পর পেছন দিক থেকে আমাকে অনেক টানে যে ভাই আপনি চলে আসেন এখান থেকে, আপনার জন্য একটা সমস্যা হবে, সব কথা বলবেন না। পরবর্তীতে আমি চোখে আঘাত পাই, এমনকি পুরো শরীর আমার এখনও ব্যথা, পর্যাপ্ত ব্যথা, আমাকে অনেক আঘাত করে তারা। পরে আমাকে যখন রিক্সা উঠে আমার সহযোদ্ধা ভাইরা যখন আমাকে হাসপাতালের দিকে নিয়ে যাচ্ছিল, তখন আমাকে প্রায় বিশ থেকে পঁচিশ জনের মতো আমাকে রিক্সা থেকে টেনে নামিয়ে আমাকে মারধর করে তারা। এবং মারধর করার পর এক পর্যায়ে আমার দাড়িগুলো টেনে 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 ছিঁড়ে ফেলে, এমনকি আমাকে ট্যাগ লাগিয়েছিল জঙ্গি। এটা আমার গায়ে যদি তারা আক্রমণ করতো আমার কোনো কষ্ট ছিল না, আমাকে মেরে ফেলতো তারপরেও কোনো কষ্ট ছিল না, কিন্তু আমার কষ্ট একটাই, আমার দাড়িতে কেন তারা আঘাত করলো। আমরা তো এই জন্য তো রক্ত দেইনি আমরা, এমনকি তারা আক্রমণের পর আমাদেরকে বিভিন্ন ট্যাগ, বিভিন্ন দলের ট্যাগ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তারা পারবে না। কারণ আমরা বৈষম্য বিরোধী যতগুলো ছাত্র আন্দোলন আছে প্রত্যেকটা প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছি, এমনকি আমরা ভালো একটা ভূমিকা রেখেছি। আমরা যদি যাত্রাবাড়ির কথা বলি, যাত্রাবাড়ি যে আমাদের একটা গণঅভ্যুত্থান হয়েছে, আজকে যে চব্বিশের যে আন্দোলনের বিজয় এর একটা জায়গা হলো যাত্রাবাড়ি। যাত্রাবাড়িকে কেউ মাইনাস করতে পারবে না, অস্বীকারও করার সুযোগও নেই। এবং আমার কথা হলো, এখন তারা আমাদেরকে হুমকি দামকি, এমনকি আমাদের নামে মিথ্যা মামলা, এমনকি ভাঙচুর মামলা তারা দিবে। আমি আপনাদের মাধ্যমে আমাদের সদ্য ভাইদেরকে জানাতে চাই, যেহেতু বৈষম্য বিরোধী আমাদের একটা, এত কিছু হওয়ার পর তারপর আমি বলবো জুলাই আমার অহংকার।
আচ্ছা, আপনার আ দাড়ি কে টেনেছিল এবং হচ্ছে আ
জুলাই আমার যারা আমাদেরকে ওই কার্যালয়ের ভিতর হামলা করেছে তারাই ওইখানে অনেকে লোক ছিল, লোকে এসে আমাকে মারধর করে। আমার আমি ওখানে আমার আমি কাউকেই তো ফেস চিনি না ওইখানে, কারণ এতটুকু জানি যে যারা ওই এই অফিসের আশপাশে যেহেতু আমাকে মেরেছে মারার সময়, তাহলে তারাই এখানে ছিল।
আপ আপনি কাউকে চিনতে পেরেছেন কিনা?
আমার কয়েকজনকে দেখেছি যে অফিসে যারা ছিল তারা এখানেই ছিল।
আচ্ছা, কালকে ঘটনাটা একটু পরিষ্কারভাবে শুনতে চাই। কেন হচ্ছে আপনাদের আ হ্যাঁ, আপনার মুখ থেকে আরেকবার একটু শুনতে চাচ্ছি।
এটা বিভিন্ন সাংবাদিক সম্মেলনে দেওয়া হয়েছে না, আমি ওইটা বিস্তারিত বলছি না, আমি আমার বক্তব্যটা বলছি। এখন
আপনার উপরে কেন হচ্ছে হামলাটা প করা হলো?
আমার উপর হামলা করে আমি ওইখানে একজন ছিলাম, যেহেতু আমার বন্ধুর গায়ে আক্রমণ করেছে, এর প্রতিবাদে
নাও, নাও, নাও,
আপনার কাছ থেকে নিয়ে
নাও, নাও, তুমি নাও।
প্রতিবাদ করার জন্য আমি গিয়েছিলাম ওইখানে।
হুম।
তারপরে তারা আমাদেরকে বিভিন্ন হুমকি দামকি এবং কি আমরা দেখেছি জি
ভাই, আমি একটু এই জায়গাটা একটু শুনতে চাচ্ছিলাম, আপনার উপরে কেন হামলাটা হলো এখানে?
আমার উপর হামলা হয়েছে যে আমরা ওইখানে অবস্থান কর্মসূচি করতেছিলাম, যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমরা আমাদেরই একটা অংশ। তারা বলতেছে যে এটা আমাদের অফিস, আমি বলতেছি না এটা আপনাদের অফিস না, এটা আমাদের সকলের অফিস। কারণ এই জুলাইতে আমরা আপনারা রক্ত একা দেন না, আমরা সবাই দিয়েছি রক্ত। এখন যেটুকু আমার কাছে আশ্চর্য লেগেছে যে তারা আমাদের ব্যাপারে এমনভাবে বিবৃতি দিয়েছে কালকে বৈষম্যবিরোধী পেজ থেকে, খুবই দুঃখজনক এমনকি লজ্জাজনক। আমরা আহত হওয়ার পরও তারা আমাদেরকে একবারও দেখতে আসে নাই। আমরা যদি দেখি আমার ভাইকে প্রায় চব্বিশটা সিলে লেগেছে এখানে, এটা ভাই কোন ধরনের কথা ভাই? এই জন্য তো আমরা রক্ত দিই নাই। আপনারা আমাদের ভাই, আমরা যদি কোনো ভুল করে থাকি আমাদের ভুলগুলো ধরিয়ে দিবেন। এমনকি আমি জোরে সৎ সাহস নিয়ে বলতেছি, সৎ সাহস নিয়ে বলতেছি, কার্যালয়ের নিচতলায়
ভাই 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 এক- একটা মিনিট ভাই, এক মিনিট।
কার্যালয়ের নিচতলা এবং দ্বিতীয় তলার সিসি ফুটেজ যেগুলো আছে এগুলা সম্পূর্ণভাবে, কোনো কাটছিট নয়, সম্পূর্ণভাবে জাতির সামনে উন্মোচন করুন। জাতির সামনে উন্মোচন করার পর জাতি দেখবে আমরা কি অপরাধী, আমরা কি অপরাধী নাকি নির্দোষ। এটা আপনাদের মাধ্যমে আমি তাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি।